তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, ঠিক আছে? আজকেই টেস্ট করব, তো সেটাই তোমাদেরকে দেখাবো, তোমরাও দেখতে থাকো কন্টিনিউ। তো ব্যাপারটা হচ্ছে, যাদের কাছে IFB কোম্পানির এসি আছে, এখন বাকি এসিগুলোতে এই অপশান আছে কিনা আমি জানি না, তো তোমাদেরকে দেখাচ্ছি একটা জিনিস। দেখো, এই আমার কাছে IFB AC remote. তো এর মধ্যে একটা অপশান আছে, এই যে দেখতে পাচ্ছ ফ্লেক্সি, ভালো করে দেখা যায়, দেখো ফ্লেক্সি। তো আমি যতটুকু জেনেছি যে ইউটিউবে যাদের ধরো কথার কথা 1.5 টন, যেমন আমার 1.5 টনের এসি, তো এটাকে আমি 1 টন করেও চালাতে পারবো, সেটা কি সত্যি? আর 1 টন করা মানে জানোই, যেটা আমি জানতে পেরেছি যে 1 টন করলে অবভিয়াসলি মানে বিলটাও কম আসবে। তো চলো সেটাই আজকে টেস্ট করব। তো কিভাবে টেস্ট করব সেটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করা যাক। এই দেখতে পাচ্ছ আমার কাছে IFB কোম্পানির 1.5 টনের এসি, ঠিক আছে? তো যেটা ফাইনালি করব সেটা হলো, এটা হলো আমাদের বাড়ির মেন মিটার, যেটা মানে সামান্য একটা বাল্বও যদি জ্বলে সেটা এখানেই ব্লিঙ্ক করবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ ব্লিঙ্ক করছে, আপাতত দুইটা ফ্যান চলছে। তো সব অফ করব, অনলি খালি এসি চালাবো। চলো, এই যে আমার ঘরে ফ্যান চলতেছে, লাইট জ্বলতেছে, সব অফ করব, লাইট অফ, ফ্যান অফ। তো এখন আমি এসি সুইচটা দিলাম, ঠিক আছে? এসিটাকে অন করি, এই যে দেখতে পাচ্ছ এসি অন হচ্ছে 24-এ, তো আমি এটাকে 22-এ করে দিই। এখন নর্মাল মোডে চালাবো, ঠিক আছে? যেরকম নর্মালি চালাই আমরা ঘরে। আর 5 মিনিট পরে তোমাদেরকে দেখাচ্ছি, কারণ আউটারটাও স্টার্ট হতে 3 মিনিট সময় লাগবে। তোমাদের 5 মিনিট পরে দেখাচ্ছি মিটার কত স্পিডে লাইট ব্লিঙ্ক করে। এই জায়গায় 5-7 মিনিট হয়ে গেছে, আউটার অন হয়েছে, চিলচিল হাওয়া মারতেছে। চলো মিটারের ওখানে যাই। তো মিটারে লাইট দেখতে পাচ্ছ, আমার হিসাবে মনে হয় সেকেন্ডটা একবার করে লাফাচ্ছে, ঠিক আছে? একটু টাইমার দিয়ে দেখাই, দেখো সেকেন্ডে দেখতে পাচ্ছ। চলো এখন ঘরে যাওয়া যাক। এই যে ঘরে চলে আসছি। তো এখন এই যে রিমোটে এই অপশানটা যে আছে, এই যে দেখতে পাচ্ছ ফ্লেক্সি, ঠিক আছে? ফ্লেক্সিটাকে আমি অন করলাম। ফ্লেক্সি অন করলে এখানে লেখা আসবে C1 যেমন 1.3, C2 1.2 আর C3, এই যে C3। আর এখানে লেখাটা কি আসছে দেখো একবার, আমি 0.8 করলাম, হ্যাঁ এই যে ভালো করে দেখো 0.8। এখন দেখবো মিটারের লাইট কি আগে যেমন এক সেকেন্ডে একবার হচ্ছিল, এখন কি তাই হয় নাকি একটু কমে। যদি কমে তাহলে বোঝা যাবে যে জিনিসটা এই যে ব্যাপারটা দিয়েছে সেটা কাজ করছে। চলো মিটারের ওখানে যাই, আরেকবার দেখি কত স্পিডে কাজ করছে। তো আমার কাছে তো দেখে মনে হচ্ছে যে সেমই আছে, ওই সেকেন্ডে একবার। দেখো তো তোমরাই দেখো সেকেন্ডে একবার হচ্ছে কিনা। তো চলো এখন যতটুকু দেখলাম আমি আধা ঘন্টা পরে চেক করি, কারণ অটোমেটিকলি আধা ঘন্টা পরে এসির পিক আপ অনেকটাই কমে যায়। তো থাকুক এসি, তো দেখি আধা ঘন্টা পরে তোমার রুমের টেম্পারেচারটা নর্মাল হলে এসির পিক আপটা অনেকটাই কমে যায় অটোমেটিক। তো সেই জিনিসটা হয় নাকি আধা ঘন্টা পরে চেক করছি। চলো wait।
A few moments later.
তো ফ্রেন্ডস এই যে আধা ঘন্টা পরে দেখতে পাচ্ছ মিটারের রিডিং কতটা স্লো হয়েছে, দেখো ভালো করে দেখো, তোমাদের সেকেন্ডেও দেখাই, দেখো এটার সাথে মিলাও, দেখো আগে সেকেন্ডে হচ্ছিল, এখন কমসে কম 5 সেকেন্ড। তো জিনিসটা তো ওয়ার্কিং করে সেটা বুঝতে পারলাম একদম পুরাপুরি। দেখতে পাচ্ছ এসি সুন্দর 22-এ চলছে, কিন্তু আমার এসি 1.5 টনের জায়গায় 1 টন হয়ে গেছে, ঠিক আছে। তো চলো এখন লাইটটা একটু অন করলাম। একটা জিনিস তো বুঝতে পারলাম, ফাইনাল হয়ে গেল জিনিসটা, যে জিনিসটা ওয়ার্ক করে। আধা ঘন্টা পরে আমি চেক করলাম, হয়তো 10-15 মিনিট পর থেকেই কাজ করে। তো জিনিসটা একটা খুশির ব্যাপার কিন্তু ভাব।
अभी मजा आएगा ना भिड़ो।
অনেকে যেমন আমাকে বলছে 1.5 টনে এসি নিলি সেই বিল আসবে, সেরকম একটা ব্যাপার, কিন্তু এখন তো দেখলাম যে 1 টন করেও চালানো যায় এসিকে। তো জিনিসটা খুবই মানে একটা কি বলবো খুশির ব্যাপার, ঠিক আছে। তো তোমরাও যদি তোমাদের এসির মধ্যে এই ফ্লেক্সি ব্যাপারটা থাকে তো তোমরাও ট্রাই করে দেখতে পারো। তো আমারটা তো ওয়ার্কিং করছে, আগে করতেছিল সেকেন্ডে মিটারে ব্লিং, সেখানে করতেছে এখন 5 সেকেন্ডে কমসে কম। তোমাদের আমি প্রমাণ আগেই দেখাইছি। তো চলো তোমাদের একটা জিনিস আজকে আমি টেস্ট করব, সেটা তোমাদের কাছে মানে একদম লাইভ বলতে পারো প্রুফ দেখালাম। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে একটা অবশ্যই থামস আপ দিও, থামস আপ দিও, কোক আমি পছন্দ করি না, থামস আপ। আর দেখা হবে নেক্সট একটা ভালো ভিডিওতে। চলো আজকের মতন টাটা।